উদয়পুর আগরতলা বাস চলাচল ফের ব্যাহত হওয়ার আশঙ্কা। আবারও বন্ধ হতে পারে উদয়পুর আগরতলা রুটের বাস পরিষেবা। দ্রুত সমাধান না হলে আন্দোলনের হুঁশিয়ারি মালিক চালক পক্ষের। যে কোনো সময় আবারও বন্ধ হয়ে যেতে পারে উদয়পুর আগরতলা রুটের বাস পরিষেবা। দ্রুত সমস্যার সমাধান না হলে পরিষেবা থেকে নিজেদের সরিয়ে নিতে বাধ্য হবেন বলে বৃহস্পতিবার উদয়পুর রাজারবাগ মোটর স্ট্যান্ডে সাংবাদিক সম্মেলন করে জানালেন বাস মালিক পক্ষ। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, গত 17 ও 18 তারিখ উদয়পুর আগরতলা বাস পরিষেবা বন্ধ রাখা হয়েছিল। আগরতলার কয়েকজন বাস মালিকের প্রতিনিয়ত দাদাগিরির কারণে অভিযোগ রয়েছে, তারা সাউথ গোমতী জেলার বাস চালকদের সঙ্গে অন্যায় আচরণ ও হেনস্থা করে থাকেন। মালিক পক্ষের দাবি, অবৈধভাবে গঠিত সেই কমিটি ভেঙে স্বচ্ছতার সঙ্গে নতুন কমিটি গঠন করে পরিষেবা পরিচালনার ব্যবস্থা করতে হবে। South Tripura Bus Owners Association জানায়, সাউথ গোমতী জেলায় 180টির বেশি বাস রয়েছে, যেখানে আগরতলা রয়েছে মাত্র 25 থেকে 30টি বাস। এত সংখ্যক মালিককে না জানিয়ে আগরতলা কয়েকজন মালিক অবৈধভাবে কমিটি গঠন করেছে বলে অভিযোগ তাদের। সাংবাদিক সম্মেলনে আরও জানান, সাউথ ত্রিপুরা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের উদয়পুর শাখার সভাপতি রাজু মজুমদার ও তার স্ত্রীকে নিয়ে আগরতলায় সাংবাদিক সম্মেলন করা হয়েছে, যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। এই ধরনের বিভ্রান্তিকর সংবাদ সম্মেলন না করার আহ্বান জানান উদয়পুর শাখার নেতৃত্বরা। নেতৃত্বদের দাবি, রাজ্যের অর্থমন্ত্রী, পরিবহন মন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে বিষয়টি দ্রুত সমাধান করতে হবে, নইলে আগামী দিনে উদয়পুরে বাস পরিষেবা বন্ধ রাখতে বাধ্য হবেন মালিক চালক পক্ষ।
সাংবাদিক বন্ধুদের প্রণাম। পাশাপাশি আজকে এখানে যারা মালিকরা উপস্থিত হয়েছে, the South Tripura Bus Owners Association Gomti, আজ এই সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে, গত কিছুদিন পূর্বে 17 এবং 18 তারিখ আগরতলাতে আমাদের 17 তারিখ আমাদের 25টি গাড়িকে আটকে রাখা হয় আগরতলার নেতৃত্বরা। তার ফলস্বরূপ আমরা এর প্রতিবাদ জানিয়ে 18 তারিখ আমরাও সমস্ত গাড়ি বন্ধ করে দেই। কিছু বিএমএস এর নামধারী মালিক সেজে রাজু মজুমদার সম্বন্ধে, লিমন মিয়া সম্বন্ধে যে এবং বিমল দেব সম্বন্ধে যে মন্তব্য করা হয়েছে সম্পূর্ণ অনৈতিক। আর রাজুবাবু আমাদের সিন্ডিকেটের একজন প্রেসিডেন্ট হিসাবে কর্মরত, সে বাস নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ওনার স্ত্রীকে যেভাবে হেনস্থা করা হচ্ছে এটা মানার যোগ্য না। কেন উনি একটা নেতৃত্ব দিচ্ছেন, এটাকে ধিক্কার জানাই। পাশাপাশি যদি আপনারা সংশোধন না হন, এটার জন্য আপনারা দায়ী থাকবেন। পাশাপাশি আমাদের সাউথগামী এবং গোমতীগামী আমরা 180 জন মালিক আছি। আমরা যদি সঠিক পরিষেবা আগরতলাতে না পাই, আমরা বিএমএসের যে ছাড়পত্র আছে 10 টাকা, এটাকে আমরা বন্ধ করে দেব। কারণ ওরা এফিলিয়েটেড না, কারণ এরা এফিলিয়েটেড না, বিএমএসটাকে আমরা বন্ধ করে দেব। আমরা সিদ্ধান্ত করে সবাই আলোচনা করে যদি আমাদের গাড়িগুলো ভাবে সঠিকভাবে চলাচল করতে না দেওয়া হয়। তাই এই বলে আমি আজকে সাংবাদিক সম্মেলন এই বলে।
মানে আজকে মানে এই বিষয়টা হলো আপনাদের এই গত 17 এবং 18 তারিখ যে বাস পরিষেবা বন্ধ ছিল, সেই বিষয় নিয়ে।
হ্যাঁ।
আর আরেকটা বিষয় বলবো যে আপনারা বলছেন সে কমিটিটা অবৈধ, আসল বিষয়টা কি?
তা তো বলে।
বিষয়টা হচ্ছে, আমাদের সাউথ গোমতী মিলে প্রায় 180-র উপরে মালিক রয়েছে, আর আগরতলাতে রয়েছে 25 থেকে 30 জন। গত 3 মাস আগে তারা জোরপূর্বক, অনেকটা জোরপূর্বকই বলা চলে, তারা আমাদেরকে বাদ দিয়ে, 180 জনের উপরে মালিককে বাদ দিয়ে তারা একটা কমিটি গঠন করে। ওনার্স অ্যাসোসিয়েশন, এটা সংগঠনের প্রত্যেক 3 বছর পর পর সম্মেলন হয়, সম্মেলনে সাংগঠনিক আলোচনা হবে, হিসাব হবে, তারপর সবার মতামতের ভিত্তিতে সর্বসম্মতিক্রমে কমিটি হয়। আর ওই কমিটিটা তারা 25 থেকে 30 জন মিলে দখল করে কমিটি বানিয়ে নেয়, যেটা আমরা মেনে নিতে পারছি না। এই কারণেই তারা এরপর থেকে আমাদের দক্ষিণ এবং গোমতী জেলার গাড়িগুলির উপরে বিমাতৃসুলভ এই যে আচরণ করে যাচ্ছে। যখনই আমরা যাই, আমাদের টাইম শুরু হয় উদয়পুরে যে আমরা যে গাড়িগুলো নিয়ে যাই, আমাদের টাইম শুরু হয় 9টা 5। 9টা 5-এর পরে আমাদেরকে 10 মিনিট সময় দেওয়া হয়। 10 মিনিটে আমরা বেরিয়ে যাওয়ার কথা, মানে 9টা 5-এর সাথে যদি 10 যোগ করা হয়, 9টা 15। সেই জায়গায় দেখা যায় সাড়ে 11টা, 12টাও আমাদের গাড়িগুলো বেরোতে পারে না। হ্যাঁ, তো এই যে আমাদের ব্যবসার ক্ষতি, আমাদের শ্রমিকরা এসে বলে গাড়িতে তেল নেওয়ার টাকা নেই, তো এতে আমরা মালিকরা কি করে আমরা গাড়ি চালাবো?
কি কারণে এই ঘটনাটা, কি কারণে হচ্ছে?
এই ঘটনাটা ওই কমিটিটা নিয়ে, আমরা যেহেতু মান্যতা দেইনি, আমরা ছাড়পত্র বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, তো ওদের এখানে ছাড়পত্র ওরা পাচ্ছে না, আমরা সাউথ গোমতী থেকে যে গাড়িগুলো যাচ্ছে ওখানে তারা টাকা নিতে পারছে না। হ্যাঁ, ওইটা তারা অন্যভাবে আমাদের উপরে চেষ্টা করছে আমাদেরকে কিভাবে হয়রানি করা যায়, আমাদের চালক যারা যায়, আমাদের যারা সহচালক যায়, তাদেরকে হয়রানি করছে প্রতিনিয়ত।
কি আপনারা এই সুরাহা যদি না হয় বা আপনাদের উপরে যদি এই ধরনের হয়রানি হয়, আপনারা কি পরিষেবা দিবেন?
যদি এইরকমভাবে চলতে থাকে, তাহলে তো আমাদের পরিষেবা একটা সময় গিয়ে বন্ধ করতে হবে। আমাদের এখানে যারা মালিকরা আছে, তারা গাড়ি চালিয়ে যদি টাকা না পায়, শ্রমিকরা যদি বেতন না নিতে পারে, তো আমরা কি করে গাড়ি চালাবো বলুন? আপনারাই বলুন।
আপনারা মানে পরিষেবা বন্ধ করে দিতে পারেন?
আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। তাই আপনাদের মাধ্যমে আমাদের যে রাজ্য সরকার বা আমাদের যে পরিবহন মন্ত্রীর কাছে বিনম্রভাবে অনুরোধ, যাতে এই সমস্যার সমাধান যাতে করা হয়।